মানুষ পাল্টায় না। স্বার্থ শেষ হয়ে গেলে মানুষের অভিনয় থেমে যায়। আপনি শুধু অন্যের চরিত্রে নয়, নিজের চরিত্র বিষয়টা লক্ষ্য করবেন, নিজের সম্পর্কগুলিকেও লক্ষ্য করবেন। দেখবেন যেখানে আপনার স্বার্থ যুক্ত আছে সেখানে স্বার্থের সমানুপাতিকভাবে আপনার কণ্ঠটাও নিষ্প্রভ অথবা সোচ্চার। এই সমীকরণটি যে মানুষ অতিক্রম করতে পারে, তার কণ্ঠকে সবসময় একই রাখে, সে হয় চেঞ্জ মেকার, সে হয় প্রকৃত মানুষ। অনেক নিগৃহীত হলেও, অনেক লাঞ্ছিত হলেও, অনেক বঞ্চিত হলেও মৃত্যুর পর তাদের সেই নীতিবান কথা, সেই স্বার্থহীনতার কথা বা মহত্বের জয়গান মানুষ গায়, উদাহরণ হিসাবে আমরা স্মরণ করি। এরই নাম হলো স্বার্থহীনতার নীতিবানের জয়। এই জয় চিরকাল আছে, ছিল এবং থাকবে।